বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় IT centre এখন কুমিল্লায় এক্সপার্ট IT, যেখানে বাংলাদেশের শত শত বেকার যুবক প্রশিক্ষণ নিচ্ছে।
হবে, জেগে থাকতে হবে, কখনো ভেঙে যাওয়া যাবে না।
বর্তমান বিশ্ব হচ্ছে তথ্য প্রযুক্তির। তথ্য প্রযুক্তির এই যুগে ঘরে বসেই ইনকাম করা যায়।
আপনারা কি জানেন বর্তমানে বাংলাদেশের ছয় থেকে দশ লাখ তরুণ তরুণী ফ্রিল্যান্সিং করে স্বাবলম্বী হচ্ছে, তারা নিজেরাই নিজেদের পায়ে দাঁড়িয়ে। আমরা আজকে এসেছি বাংলাদেশের স্বনামধন্য একটি IT সেন্টারে, আর সেটা হচ্ছে এক্সপার্ট IT park, আর সেটা আমাদের কুমিল্লা অবস্থিত, যেখানে সারা দেশ থেকে অনেক অনেক স্টুডেন্ট আসে ফ্রিল্যান্সিং।
ফ্রিল্যান্সিং করে ঘরে বসে ইনকাম করে হাজারো যুবক স্বাবলম্বী হয়েছেন। বাংলাদেশের হাজারো তরুণদের জন্য ফ্রিল্যান্সিং করার সুযোগ করে দিয়েছেন কুমিল্লার ছেলে ওমর ফারুক।
বাইরের জেলা থেকে কে কে আছে? দাঁড়াবো।
বেশিরভাগ যুবকই আমরা পড়াশোনা করে হতাশায় ভুগি চাকরির জন্য, কিন্তু আমরা কি জানি চাকরি ছাড়াও আমরা ইনকাম করতে পারি, আর সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আমরা দেশের বাইরে থেকে ডলার ইনকাম করতে পারি।
ফ্রিল্যান্সার ফারুক, সে একজন কোরআনে হাফেজ। দুই হাজার বিশ সাল থেকে শুরু করে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং করে সে নিজেই একজন সফল ফ্রিল্যান্সার এবং কি বাংলাদেশের হাজারো ফ্রিল্যান্সার তৈরি করছেন সে। এক্সপার্ট IT পার্কটি হচ্ছে কুমিল্লা টমসম ব্রিজে অবস্থিত।
ভাই, আপনি তো ফ্রিল্যান্সিং জগতে অনেক সুনাম অর্জন করেছেন, তো আপনার এই ফ্রিল্যান্সিংটা কবে থেকে শুরু হয়েছিল?
যখন করোনা হয়েছিল, করোনা শুরু হয়েছে দুই হাজার বিশ সালে, তখন আমি ওয়ালটনে ছিলাম। ওয়ালটনে থাকা অবস্থায় যখন সারা বিশ্বে সকল চাকরি বন্ধ হয়েছিল এবং আমাদের কর্মবিরতি দিয়েছিল, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে যদি এইভাবে থাকি তাহলে আমি কিভাবে সংসার চালাবো। তখন কিন্তু আমি ফেসবুকে স্ক্রল করতে করতে ফ্রিল্যান্সিং করে নিজের কেরিয়ার পরিবর্তন করা, এরকম অনেকগুলো গল্প আমি দেখেছি। দেখার পর পাশাপাশি আমি কিউরিওসিটি দেখেছি এবং ইউটিউবে গিয়ে সার্চ করলাম কিভাবে এই সেক্টরে কাজ শেখা যায়। সেখান থেকে আমি ইউটিউবে এবং গুগলে অনেক পরিমাণ রিসার্চ করে ডিজিটাল মার্কেটিংয়ের উপর কাজ শেখা শুরু করলাম। আস্তে আস্তে করে কাজ করতে করতে আজকে আমার দুই হাজার পঁচিশ সালে প্রায় ছয় বছর রানিং আমার এই কেরিয়ার।
আপনি তো একজন সফল ফ্রিল্যান্সার, তো আপনি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে আপনি কতজন স্টুডেন্টকে মানে আপনি ফ্রিল্যান্সিং শিখিয়েছেন?
আমরা ধরেন দুই হাজার বাইশ সাল থেকে আমরা শেখানো শুরু করেছি। যখন আমার দুই বছর কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে করে অনেকে শিখতে চেয়েছে যে আপনার সফলতা দেখেছি, আমাদেরকে শিখান। তখন আমি কিছু স্টুডেন্টকে শেখানো শুরু করি। আস্তে আস্তে করে যখন একটি অফিস হলো এবং অনলাইনেও কিন্তু আমরা অনেকগুলো স্টুডেন্টকে শিখিয়েছি। অনলাইনে এই পর্যন্ত প্রায় আমি পঁচিশটা বেশ রানিং করছি। ছাব্বিশ নাম্বার বেচে আমার কিন্তু ভর্তি চলে। অফলাইনে সরাসরি আমার এখানে প্রায় নয়টি বেচ শেষ হয়েছে, দশ এবং এগারো নাম্বার বেচ আমাদের কমপ্লিট রানিং চলতেছে আর কি। তো অলমোস্ট আমরা এই পর্যন্ত প্রায় পাঁচ হাজার স্টুডেন্টকে প্রশিক্ষণ দিয়েছি।
আপনার সব স্টুডেন্ট কি কুমিল্লা কেন্দ্রিক না সারা বাংলাদেশ থেকে আসে?
আমাদের এখানে আমাদের এখানে সারা বাংলাদেশেই কোর্স করে, কারণ হচ্ছে আমি যেহেতু অনলাইনে শিখাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কাজ শেখায়। পাশাপাশি আমার এখানে অফিসে এসে আমাদের একটা হোস্টেল এবং মেস আছে, যেখানে তারা থেকে রংপুর, গাইবান্ধা, ময়মনসিংহ থেকে এসে, চট্টগ্রাম থেকে এসে একেবারে চার মাসের জন্য তারা থেকে কাজ শেখে আমার এখানে।
আপনি যেমন সফল হয়েছেন ফ্রিল্যান্সিংয়ে, আপনার থেকে কাজ শিখেও এরকম সফল হয়েছে কেউ আছে?
আমাদের এখানে প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট থেকে আমরা প্রায় তিন হাজার প্লাস স্টুডেন্ট আমাদের এখানে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করে, যারা তাদের ঘরের এবং পরিবারের লিড দিচ্ছে, ইনকাম করে তার পরিবার চালাচ্ছে এবং নিজেও স্বাবলম্বী হচ্ছে। কেউ আছে যে ঝরে গেছে, যেমন হচ্ছে সে ধৈর্য ধরতে পারে নাই বা সঠিক গাইডলাইন ফলো করতে পারে নাই, কিছু ঝরে গেছে। কিছু আছে এখনও রানিং আছে, স্ট্রাগল করছে, শিখছে। দিন শেষে পরিশ্রম কারোর সাথেই বেইমানি করে না, অর্থাৎ আমি যদি শিখি এখান থেকে অবশ্যই একদিন আমি সফল।